শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র হল সৌন্দর্য ও বিলাসের প্রতীক, আর চন্দ্র হল মনের কারক। 2026 সালের মার্চ মাসে মীন রাশিতে এই দুই বন্ধুত্বপূর্ণ গ্রহের জুতি ঘটতে চলেছে। বিশেষ কথা হল, মীন রাশি শুক্রের উচ্চস্থ রাশি, যেখানে শুক্র তার পূর্ণ শক্তি প্রদর্শন করে। এই যুগলবন্দিতে এমন এক শুভ যোগ তৈরি হচ্ছে যা জাতক ও জাতিকাদের রাজকীয় সুখ এবং আর্থিক সমৃদ্ধির প্রদান করবে। বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি শুক্র। মীন রাশিতে চন্দ্র ও শুক্রের মিলন আপনার একাদশ অর্থাৎ লাভের ঘরে ঘটবে। এর ফলে আয়ের নতুন নতুন পথ খুলে যেতে পারে। যারা শেয়ার বাজার বা ফটকা ব্যবসায় বিনিয়োগ করছেন তারা বড় লাভ পেতে পারেন। দীর্ঘদিনের কোনো আর্থিক স্বপ্ন এই সময়ে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য এই জুতি দশমভাবে অর্থাৎ কর্মস্থানে ঘটবে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা সকলের নজর কাড়বে। যারা গ্ল্যামার, আর্ট বা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন তারা বড় কোনো সম্মান বা পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়িক ভ্রমণে ব্যাপক সাফল্যের যোগ তৈরি হবে, যা আপনার ব্যাংক ব্যালেন্স বহুগুণ বাড়িয়ে দেবে। কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র। শুক্রের সাথে চন্দ্রের এই মিলন আপনার ভাগ্য বদলে দেবে। ভাগ্যের পূর্ণ সহায়তা আপনি যে কোনো কঠিন কাজ খুব সহজে হাসিল করতে পারবেন। নতুন সম্পত্তি বা যানবাহন কেনার জন্য এটা সঠিক সময়। পরিবারের সাথে বিলাসবহুল ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন, আপনি সফল হবেন। আধ্যাত্মিক কাজে শান্তি বৃদ্ধি পাবে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।